ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের বাণিজ্য সম্পর্ক নিয়ে একটি সুখবর আসতে চলেছে। অন্তত এমনটি ইঙ্গিত পাওয়া যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের এক সিনিয়র অফিসিয়ালের বক্তব্য থেকে। এখন প্রশ্ন, এটা কি শুধুমাত্র বাণিজ্যিক সম্পর্ক, নাকি এর ভিতরে আছে কৌশলগত সম্পর্ক, জ্বালানি নিরাপত্তা এবং ভূ রাজনীতির মতো গভীর তত্ত্ব? তো এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার, আমি বিনয়, SenopsiS-এ আপনাদের সবাইকে স্বাগতম। দুদেশের মধ্যে বাণিজ্য নিয়ে টানাপোড়েন চলছে। অর্থাৎ এপ্রিলের গোড়া থেকেই ট্রাম্প প্রশাসন সরকার ভারতের বাণিজ্য দ্রব্যের উপরে পঞ্চাশ পার্সেন্ট এক্সট্রা ট্যারিফ লাগিয়ে দিয়েছে। এখন এই দুই দেশের মধ্যে কি ধরনের অগ্রগতি হয়েছে এবং এই দুই দেশের মধ্যে এই বাণিজ্যিক চুক্তি নিয়ে কি ধরনের কথাবার্তা হয়েছে আর কি ইস্যু সামনে, সেটা একটু দেখে নেওয়া যাক। দুই দেশের মধ্যে সবথেকে যে সমস্যা নিয়ে আলোচনা হচ্ছে তার মধ্যে দুটো মেইন কারণ, একটা হচ্ছে Reciprocal Trade Agreement এবং অন্যটি হচ্ছে Russian oil issue. Bharat এবং যুক্তরাষ্ট্রের মধ্যে বিভিন্ন বিষয়ে বাণিজ্য নিয়ে সমস্যা ছিল। তাহলে এই যে যে পুরানো যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলি কিভাবে সমাধান হবে সেটা নিয়ে কথাবার্তা চলছে। এবং তার মধ্যে আমেরিকা যুক্তরাষ্ট্র চায় যে ভারত থেকে যে সমস্ত কৃষিজ দ্রব্য এবং শিল্পদ্রব্য যেটা আমেরিকার বাজারে রপ্তানি হয় তার উপরে ভারত সরকার যেন শুল্ক কম করে। তবে অন্যদিকে ভারত সরকার চাইছে যে যুক্তরাষ্ট্র বা ডেভেলপিং কান্ট্রির উপরে যে জিএসপির যে সুবিধাগুলো পাওয়া যায় সেটা যেন পুনরায় লাগু হয়। বিশেষ করে ডোনাল্ড প্রশাসন ভারতের বাণিজ্যের উপরে যে পঞ্চাশ পার্সেন্ট এক্সট্রা ট্যারিফ যেটা লাগানো আছে সেটাকে যেন কম করে। ডোনাল্ড ট্রাম্প প্রশাসন এইচ ওয়ান বি ভিসার উপরে যে কঠোর নীতি অবলম্বন করেছে সেটা যেন একটু শিথিল করে। বিশেষ করে ভারতীয় যে সমস্ত দক্ষ প্রফেশনালস যারা আমেরিকা যুক্তরাষ্ট্রে কাজ করতে যান তাদের উপরে যেন এই এইচ ওয়ান বি ভিসার উপরে যে কড়াকড়িটা করছে সেটা যেন শিথিল করা হয়। তবে প্রসঙ্গত এখানে বলে রাখি, ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ইতিমধ্যেই কিন্তু এইচ ওয়ান বি ভিসার এই যে যে নিয়ম নীতি তার শিথিল করবে এবং সেটার পরিবর্তন আনতে চলেছে তেমনই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প এই বিষয়ে কিন্তু স্বীকার করে নিয়েছেন আমেরিকা যুক্তরাষ্ট্রে এখনও দক্ষ প্রফেশনালস এখনও কিন্তু নেই, তাহলে দক্ষ প্রফেশনালসদের রিকোয়ারমেন্ট আছে। সেই বিষয়ে ডোনাল্ড প্রশাসন এখন চাইছে যে তাদের এইচ ওয়ান বি ভিসার উপরে যে কড়াকড়ি করেছিল তার নিয়মের শিথিলতা আনতে। তবে ডোনাল্ড ট্রাম্প কিন্তু এটাও পরিষ্কার করেছেন যে এখন থেকে আমেরিকা যুক্তরাষ্ট্রে যারা যাবেন তারা আর পার্মানেন্ট বা স্থায়ীভাবে সেখানে তারা বসবাস করতে পারবেন না। ট্রাম্প প্রশাসনের কথায় যে বিদেশি থেকে যে সমস্ত দক্ষ প্রফেশনাল যাবেন তারা সেখানে আমেরিকানদের ট্রেন করবেন, আমেরিকানদের ট্রেন্ড হয়ে গেলে তারা দেশে ফিরে আসবেন, আর তার জায়গাটায় আমেরিকা যুক্তরাষ্ট্রে যাকে ট্রেন করা হলো সে তার জায়গাটা নিয়ে নেবে। তাহলে এইভাবে এই সাইকেলের কাজটা চলবে। তবে দুই দেশের কথাবার্তা থেকে এটা পরিষ্কার, প্রত্যেকের প্রত্যেকের দেশে আরও বেশি বেশি করে মার্কেট অ্যাক্সেস চাইছে। অন্যদিকে Russian Oil ইস্যু একটি অত্যন্ত বড় ইস্যু। রাশিয়া থেকে তেল কেনার কারণে ভারত কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্রের চক্ষুশূল হয়ে উঠেছে। অর্থাৎ ভারতের পরিষ্কার বার্তা, ভারত তার জনগণের সুবিধার জন্য যদি সস্তায় কোনো দেশ থেকে তেল পায় তাহলে সে সস্তায় তেল কিনবে, সেটা উৎস অর্থাৎ সোর্স যেখানটাই হোক না কেন, এমনই কিন্তু ইঙ্গিত। তবে ট্রাম্প প্রশাসন এখন কিন্তু একটু নরম মনোভাব প্রকাশ করছেন, কারণ তারা চাইছে যে রাশিয়া থেকে যে তেল কিনছে তাহলে সেই ব্যাপারে এইভাবে স্ট্রিক্ট না হয়ে আলোচনার মাধ্যমে কোনো একটি সমাধান সূত্র খুঁজতে চাইছেন। তাহলে দেখা যাচ্ছে যে এই Reciprocal Trade Agreement এবং রাশিয়ান যে Oil ইস্যু, এই দুটো বিষয়েই দুটো দেশের মধ্যে আলোচনা চলছে। অর্থাৎ এই আলোচনার মাধ্যমে অনেক কিছু বিষয়ে কিন্তু সমাধান সূত্র পাওয়া গেছে এবং অনেকটাই দুটো দেশ এগিয়ে এসেছে। এখন প্রশ্ন, ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে এই যে বাণিজ্যিক চুক্তি, এটা এতটা গুরুত্বপূর্ণ কেন? কারণ দু হাজার চব্বিশ সালে, কেবলমাত্র দু হাজার চব্বিশ সালেই একশো নব্বই বিলিয়ন মার্কিন ডলারের ব্যবসা হয়েছে এই দুই দেশের মধ্যে। তাই চীনকে প্রতিরোধ করতে আমেরিকা যুক্তরাষ্ট্রের চাই ভারতের মতো এমন একটি শক্তিশালী রাষ্ট্র যার সাহায্যে এশিয়াতে সাহায্য পাবে এবং চীনের মোকাবেলা করতে পারবে। ভারতের থেকে ভালো রাষ্ট্র এশিয়াতে এখন আর নেই। তাই ভারতকে আমেরিকার আরও বেশি বেশি করে প্রয়োজন। অর্থাৎ বাণিজ্যিক ক্ষেত্রে বিশেষ করে I T, Pharma, steel, textile, কৃষিজ পণ্য এই সমস্ত দ্রব্যের জন্য আমেরিকার বাজার ভারতের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই কৌশলগত দিক থেকে, বাণিজ্যিক দিক থেকে দুটো দেশই একে অপরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত কিন্তু সবসময় ব্যালান্সিং ডিপ্লোমেসিতে বিশ্বাস করে, আর এই ব্যালান্সিং ডিপ্লোমেসির কারণে ভারত কিন্তু এখন আমেরিকা, রাশিয়া, ইউরোপের মতো দেশগুলোর সাথে সুসম্পর্ক বজায় রেখেছে। আর আমেরিকা যুক্তরাষ্ট্র এখন চাইছে যে কোয়াড অঞ্চল এরিয়াতে, অর্থাৎ ইন্দো প্যাসিফিক অঞ্চলে যাতে চীনের প্রাধান্য বৃদ্ধি না পায়, তার জন্য ভারতকে কেন্দ্রীয় শক্তিতে পরিণত করতে চাইছে। এই প্রসঙ্গত বলে রাখি যে কিছুদিন আগে ভারত এবং আমেরিকা যুক্তরাষ্ট্রের মধ্যে কিন্তু দশ বছরের প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। তারও কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্রের মেইন উদ্দেশ্য ছিল যে ভারতকে আরও শক্তিশালী করা, আরও এই কোয়াড অঞ্চলে তাকে কেন্দ্রীয় শক্তিতে পরিণত করা। অর্থাৎ ঘুরে ফিরে আমেরিকা যুক্তরাষ্ট্রের সেই টার্গেট, তাকে চীনকে প্রতিহত করা যায়। আর ভারতকে তাই সবথেকে প্রিয় এবং সবথেকে কাছে টানতে চাইছে, সবথেকে বন্ধু রাষ্ট্র হিসাবে কাছে টানতে চাইছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। তবে ভারত কিন্তু সবসময় এটা বলে এসেছে যে ভারত কিন্তু সবসময় স্বাধীন বিদেশ নীতি চায়।
এবং জ্বালানি নিরাপত্তা দুটোই কিন্তু ভারত চায়। আর এই ব্যাপারে কিন্তু ভারত কারোর সাথে কম্প্রোমাইজ করবে না। অর্থাৎ ভারত তার নিজস্ব যে স্বার্থ সেটাকে কম্প্রোমাইজ না করে ভারত কিন্তু এখন কার সঙ্গে বাণিজ্য করবে সেই ব্যাপারে কিন্তু ভারত স্বাধীন থাকতে চায় এবং সেই ব্যাপারে কিন্তু কারোর সাথেই ভারত আর কোনো কম্প্রোমাইজ করবে না। এখন বড় প্রশ্ন, তাহলে কি বছর শেষ হওয়ার আগে এই যে নতুন চুক্তি এটা স্বাক্ষরিত হবে? আমেরিকার এক সিনিয়র কর্মকর্তার কথায়, encouraging progress, we may have more to come before the end of this year. অর্থাৎ আলোচনা দ্রুত এগোচ্ছে, অনেক বিষয়ে সমাধান সম্ভব হয়েছে, তাই আশা করা যাচ্ছে যে নতুন বছর শুরু হওয়ার আগে দু দেশের পক্ষ থেকেই নতুন কিছু সম্ভাবনার কথা উঠে আসবে, নতুন কিছু সম্ভাবনার কথা ঘোষণা করা হবে। তো বন্ধুরা, আপনাদের কি মতামত? নতুন বছর শুরু হওয়ার আগে কি বাণিজ্যিক চুক্তি নতুনভাবে স্বাক্ষরিত হবে? আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।